ভুলে যাও ভেদাভেদ, হাতে রাখো হাত, ঈদ নিয়ে এলো এক আলোর প্রভাত। প্রিয় কালীগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দীর্ঘ একটি বছর পর আবারও আমাদের মাঝে এসেছে পবিত্র ঈদুল আজহা। এই পবিত্র ঈদুল আজহা আমাদের কাছে কেবল আনন্দের দিন নয়, বরং এটি ত্যাগ ও আত্মশুদ্ধির প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিয়াসাল্লাম আল্লাহর নির্দেশে যে মহান ত্যাগ স্বীকার করেছিলেন, তা আমাদের জন্য এক অনুপ্রেরণা। তাদের এই ত্যাগ থেকে আমরা শিখি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজেকে উৎসর্গ করা। এই ঈদে আমরা যেন নিজেদের ত্যাগ ও আত্মশুদ্ধির মাধ্যমে সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার শপথ নিই, যেখানে থাকবে না কোনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি কিংবা লুটপাট। যেমনটি আমরা দেখেছি জুলাই আন্দোলনে, যেখানে আমরা সকল বিভেদ ভুলে দেশের জন্য এক হয়ে সংগ্রাম করেছি। এই পবিত্র ঈদুল আজহা আমাদেরকে সেই চেতনা ও ঐক্যেরই বার্তা দেয়। তাই আসুন সর্বোপরি একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের শপথ নিই। এই পবিত্র দিনে আসুন আমরা আমাদের পরিবার, প্রতিবেশী ও সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াই। তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। এতেই ঈদের প্রকৃত আনন্দ ও ত্যাগের শিক্ষা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে কালীগঞ্জ উপজেলার সর্বস্তরের জনসাধারণ এবং দেশ ও প্রবাসের সকল বাংলাদেশি ভাই ও বোনদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। ঈদ মোবারক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদের দেশে শান্তি ও সমৃদ্ধি দান করুন। আমিন।